দাম রাখছি অষ্টআশি হাজার টাকা।
শুধুমাত্র অষ্টআশি,
জি, এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই।
জি
গাভী বাচ্চা সঙ্গে পাচ্ছে চার কেজি দুধ।
জি জি।
হায়রে আমার মন মাতা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে নভেম্বর দু হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর হামজা ডেয়ারি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে সকল ধরনের জাত উন্নয়নের গরু বাছুর ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কালেকশন করছে, কি কি জাতের গরু রয়েছে এবং এগুলোতে কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
জি আল্লাহ ভালোই চালাচ্ছে, খারাপ না।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে আপডেট ভিডিও আছে রবিউল ভাইয়ের।
জি প্রতি সপ্তাহে কম বেশি ভিডিও আসছে, বিক্রি হচ্ছে, এটাই।
শুরুতে আপনার নাম, ঠিকানা এবং পরিচয়টা জানাই দিবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, আর আমার খামার নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
এবং সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই বললে সবাই তো চিনাই দিতে পারবে।
জি জি, এখানে তিনজন রবিউল ব্যবসা করে, এখানে এসে যে কাউকে বললে হবে সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাইকে, তাহলে এক নামে সবাই চিনে।
আর মূলত এখান থেকে তো আপনি জাত উন্নয়নের গাভী এবং বাচ্চা বকনা বাচ্চাটা নিয়ে বেশি কাজ করে থাকেন।
জি জি, আমি গাভী জাতন গাভীগুলো আর বকনাগুলো নিয়ে বেশি কাজ করি।
এ সপ্তাহে কালেকশন আছে কতগুলো?
আছে ভাই অনেকেই তিরিশ প্লাস আছে, কিন্তু দেখাবো অল্প কিছু।
স্যাম্পল হিসেবে কিছু দেখাবো, বাদ বাকি যেগুলো থাকবে ওগুলো তো খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবে।
জি খামারে কেউ যে কোনো টাইমে আসবে, যে কোনো টাইমে আসবে, দেখবে, ভিডিও কলে দেখতে পারবে, সমস্যা নাই।
কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করতেছেন এগুলো?
এখানে ধরেন কেউ যদি অনলাইনে নেয় তাহলে ব্যাংকে টাকা পেড করলে আমরা পৌঁছা দিচ্ছি, নিজ দায়িত্ব।
জি,
আর যদি কেউ যদি আইসি দেখে না, সবচেয়ে বেটার হবে।
তাহলে চলেন কালেকশনগুলো দেখাই, সঠিক জাতমান দাম সহ আমরা বিস্তারিত বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন, চমৎকার একটা বাচ্চা। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই গাভীটা হচ্ছে একটা জার্সি গাভী, আর বাচ্চাটা হচ্ছে একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
জার্সি জাতের গাভী।
জি, দাঁত বয়স একটা, দ্বিতীয় বাচ্চা।
গাভীর দাঁত বয়স চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা হয়েছে ভাই এটা?
জি জি, এটা ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা, আর যে এটা ফ্লেকভি মুন্ডি ফ্লেকভি, আর
মুন্ডি ফিলাকবি একদম সার বাচ্চা হয়েছে।
জি ষাঁড় বাচ্চা। তা বাদে এর যে বডির স্ট্রাকচার যেগুলো ছাপ, এরকম ছাপের গরু ফ্লেকভি আমি ইউটিউবে দেখি নাই, এখন কোনো খামারে থাকতে পারে না, না
জি, মানে বিক্রির উদ্দেশ্যে দেখেন নাই, পালের উদ্দেশ্যে কেউ কারোর খামারে থাকতে পারে, কিন্তু বিক্রির উদ্দেশ্যে কেউ এরকম দেয় নাই।
বিক্রির উদ্দেশ্য এই পর্যন্ত কেউ দেখাতে পারে না এরকম ফ্লেকভি।
এক কথায় আপনার চ্যালেঞ্জ রইল আজকে।
জি জি, বাচ্চার বয়স হচ্ছে এটা ছাব্বিশ দিনের মতন।
বাচ্চার বয়স কতদিন বললেন? ছাব্বিশ দিনের মতো।
জি
এখনই তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্রোথ আসছে,
ভাই, এটা একটা গরুর মানে মাস্টার, যাকে বলে মাস্টার।
মাস্টার পিস গরু একদম।
হ্যাঁ মাস্টার পিস, যে কেউ যদি প্র্যাকটিক্যালে দেখে ও হান্ড্রেড হান্ড্রেড চয়েস হতেই হবে এই গরু।
কোথায় বাচ্চাটা পছন্দসই একটা বাচ্চা, দাম দুই টাকা কম বেশি সেটা হচ্ছে পরের বিষয়।
জি, মানুষের বলে হাজার হাজার গরু থাকতে পারে, কিন্তু এই গেটআপের এরম গরু আমার জানা মতে কোথাও নাই।
জি, সৌন্দর্য একদম একশো একশো, গ্রোথ সুন্দর আছে।
জি জি জি।
দুধ পাচ্ছেন কেমন গাভীর থেকে আপনি?
ভাই, এটা গাভীতে সকালে সাত আট কেজি দহন দহন করতে পারবে।
সকালে একটানে সাতের থেকে আট লিটার, বিকালে তো কোনো দুধের হিসাব থাকবে না।
জি। না না, বিকালে দহন করার পরে বাচ্চাটা সারাদিন সাইড দিয়ে খাওয়াতে পারলে বাচ্চাটাও তৈরি হয়ে যাবে, এক হচ্ছে দুধও পাবে।
সেক্ষেত্রে কি আপনি দুধের গ্যারান্টি দিবেন সকালে একটানে সাত থেকে আট লিটার?
এক লিটার আট লিটার গ্যারান্টি।
শান্তশিষ্ট আছে তো গাভীটা?
যে সাধারণত যে কোনো জার্সি গাভী একটা জিনিস কি যাচ্ছেন, কোনো সময় দুধে গৃহস্থকে মারে না, আর যে কোনো ওয়েদারে যে কোনো জায়গায় এটা অ্যাডজাস্ট হয়।
জি, এক কথায় রোগ বালাই ওরকম হবে না এগুলোতে।
জি, আর বছর বিয়ানি গাভী হয়, এগুলা কোনো সময় গৃহস্থ ঠকে না জার্সি গাভীতে।
দাম রাখছেন কেমন সব মিলে আপনি?
এটার দাম আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে।
এক নম্বর সিরিয়ালে গাভীটার দামটা থাকবে আলোচনা সাপেক্ষে, সেক্ষেত্রে আপনি ফোন নাম্বার থেকে থাকবে, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি জি, বেটার হবে, কেউ যদি লাইফে দেখে নেয় সবচাইতে বেটার হবে।
এটা ছিল এক নাম্বার, সাইড করে দেন আমরা দুই নাম্বারটা দেখি।
আচ্ছা।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার কালারটা আসছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই, এটা একটা দেশাল গাভী হয়, আর বাচ্চাটা হচ্ছে সাইওয়াল বকনা বাচ্চা।
দেশি জাতের গাভী। কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা।
দাঁত বয়স গাভীর?
এটা দাঁত বাচ্চা একটা।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চাদের সঙ্গে বাচ্চা বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
এটা হচ্ছে বকনা বাচ্চা। জি, আরেকটা আর গাভীটার দেখেন পালান, যত বড় পালান, এটা অনেকে বললে দশ কেজি বললে অবিশ্বাসের কোনো জায়গা নাই, কারণ এটা হচ্ছে পালান অনেক বড় গাভী।
জি, দুধ পাচ্ছেন কেমন আপনি?
দুধ পাবে সকালে চার সাড়ে চার কেজি দুধ পাবে।
সকালে একটানে চার থেকে সাড়ে চার কেজি।
জি।
এক কথায় বাসায় খাবার জন্য এগুলো থেকে দুধ নিতে পারবে, ভালো মানে বাচ্চা উৎপাদন করতে পারবে।
যে বাচ্চাটাকে বিকালে দুধ খাওয়ালে আর দেখা যাচ্ছে সকালকার দুধ দোহান করলে বাসায় খাওয়া হলে প্লাস বেচলে গরুর খাদ্য খরচও হয়ে যাবে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা বয়স পনেরো দিন প্লাস।
পনেরো দিন প্লাস।
জি।
দাম রাখছেন কেমন আপনি এটার?
এটার দাম রাখছে অষ্টআশি হাজার টাকা।
শুধুমাত্র অষ্টআশি।
জি, অষ্টআশি হাজার দাম দিচ্ছে। দেখেন বাচ্চা গাভীটার গায়ে দুই মণ প্লাসের মাংস আছে, আর বাচ্চাটা কয় টাকা একটা হিসাব করলে এইসব গরুতে কোনো সময় লস হয় না, কোনো সময়তে লস হয় না,
জি, সকল কিছু এক কথা হিসাব নিকাশ করে নিতে পারবে। দেখা যাবে কোনো সময় যদি রোগ বালাই হয়, আপনি যে হিসাব দিচ্ছেন কখনো লস হবে না, মাংসের দামে বিক্রি করে দিলেও চালানটা উঠে আসবে।
কোনো সময় লস হবে না। জি,
এখন এই অবস্থাতে গাভী বাচ্চা মিলে দাম রাখছেন শুধুমাত্র অষ্টআশি হাজার, সঙ্গে দুধ পাবে চার কেজি।
অষ্টআশি হাজার টাকা। জি,
দরদামের কি কোনো সুযোগ হবে ভাই?
আলোচনা সাপেক্ষে সামান্য একটু সম্মানিত, দরদামে সেরকম জায়গা নাই।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখি। রবিউল ভাই আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার কালারটা আসছে একদম সাদা, সঙ্গে যে বাচ্চা আছে বাচ্চাটার কালারও একদম সাদা। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই, জাত মানে কি জাত এটা দর্শকে বিবেচনা করবে, এটা জাত মান দেখলে দর্শক বুঝতে পারবে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা ছয়টা দাঁত, এটা দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি, যে এটা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
জি জি।
বাচ্চা মায়ের মতো বাচ্চাটা আসছে।
জি জি, মায়ের মতন বাচ্চা।
বয়স কতদিন?
এটা বয়স এক মাসের প্লাস।
এক মাস প্লাস মাইনাস, এক কথায় পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, গাভীও দেওয়া আছে, এখন কেবের ডোজ করলে এটা চলে আসবে।
দুধ পাচ্ছেন কেমন?
সকালবেলা ভাই পাঁচ কেজি দুধ হবে।
সকালে একটা নেয় পাঁচ কেজি, বাদ বাকি বিকালেরটা তো বাচ্চাটা খাবে।
জি ভাই, বিকালে আমরা কাউন্ট করি না, বিকালটা বাচ্চা খায়, এটা কাউন্ট করা হয় না।
শান্তশিষ্ট আছে তো।
গরু যে কোনো টাইমে যে কোনো জায়গায় যে কোনো লোক দহন করতে পারবে।
দাম রাখছেন কেমন আপনি এটার?
এটা এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই।
জি
গাভী বাচ্চা সঙ্গে পাচ্ছে চার কেজি দুধ।
জি জি
দরদামে তো তারপরেও সুযোগ আছে।
জি।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, আমরা চার নাম্বারটা দেখি।
আচ্ছা
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালার আসছে লাল, হালকা একটু সাদা আছে। এটা কি জাত মানে গাভী ভাই?
ভাই, এটা একটা জার্সি গাভী,
জার্সি, সামান্য তো ফ্রিজিয়ান ক্রস থাকতে পারে।
সামান্য থাকলেও থাকতে পারে, কিন্তু এটা অ্যাকচুয়ালি জার্সি, জার্সির সাথে হালকা ফিজিয়ান করছে।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স চারটা, এটা দ্বিতীয়বারে প্রেগনেন্ট হয়েছে।
চার দাঁত, সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট হয়েছে, পাঁচ মাস রানিং প্রেগনেন্ট আছে।
জি জি, চার মাস শেষ, পাঁচ মাসে পড়ছে। জি জি।
এটা তো হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
হ্যাঁ, কেউ যেতে আসবে, আসে এখানে চেক দেবে যে প্রেগনেন্ট না থাকে গরু ফ্রি দিয়ে দেবো,
জি, প্রেগনেন্ট না থাকলে গরু একদম ফ্রি।
একদম ফ্রি, এক টাকাও লাগবে না।
এখন এই অবস্থা থেকে কিছু দুধ পাওয়া যাচ্ছে,
সকালে দুই আড়াই কেজি দুধ হয় ভাই।
দুই থেকে আড়াই কেজি দুধ নিতে পারবে। আর প্রেগনেন্ট যেটা আছে সেটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
জি অবশ্যই।
আর প্রেগনেন্টে তো ভাই বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হুম হুম, অবশ্যই গ্যারান্টি।
এগুলো কাঁচা বেনে দুধের আইডিয়া করা যায় কেমন?
এটাতে দুধের আইডিয়া কিছু দিয়ে গ্যারান্টি দিতে পারবো না ভাই।
যেহেতু প্রেগনেন্ট গাবে আপনি কোনো আইডিয়া থাকবে না, যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
জি জি
তবে প্রেগনেন্টে যেটা গ্যারান্টি দেওয়ার দরকার বাট এবং জ্বরও গ্যারান্টি থাকতেছে।
জি জি, বার জোড়া আর মানে প্রেগনেন্ট আছে, এটা গ্যারান্টি।
দাম রাখছেন কেমন আপনি?
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
জি জি, সামান্য।
দরদামের তো সুযোগ আছে। ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, আমরা পাঁচ নাম্বারটা দেখি। রবিউল ভাই আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আর একটা বকনা নিয়ে আসলেন, এটার কালারটা আসছে আবার একদম কালো কালার। এটি কি জাত মানে ভাই?
এটা একটা ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির।
জি
আর গির চেনার বৈশিষ্ট্য কান মাথাটা দেখলে বুঝতে পারবে।
জি, মাথাটা শেপটা বাঁকানো থাকবে, কানটা লম্বা থাকবে, এ তাকানোর স্টাইল দেখলে একটা মানুষ টের পাবে।
জি, এবং নাভি কম্বল চোট দেখলে বুঝতে পারবে যে কেমন পার্সেন্টের বাচ্চা আছে।
জি জি, এটার বয়স হচ্ছে পনেরো প্লাস।
বয়স কেমন এটার? পনেরো প্লাস মাইনাস হবে, যেহেতু কালেকশন করা জিনিস, যে নিবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
জি জি ভাই,
তবে এখন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ গরু, খুব স্বাদ না, পালান টালানগুলো বডি এক্সরে খুবই ভালো।
এগুলি হেঁটে যাবে তাও কত মাস পরে?
এটা আঠারো মাসের মতো হিটে যায়।
যেহেতু পনেরো মাস বয়স, তিনের থেকে চার মাস ভালোভাবে লালন পালন করলে হেঁটে চলে যাবে।
জি জি, এটার দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা।
দাম রাখছেন কেমন আপনি? পঁচাত্তর হাজার।
জি হ্যাঁ হ্যাঁ, সামান্য সুযোগ আছে।
দরদামের তো সুযোগ আছে। ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, আমরা ছয় নাম্বারটা দেখ।
আচ্ছা
রবিউল ভাই আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে একটা নিয়ে আসলে, এটাও তো একটা বকনা, কালারটা হচ্ছে লাল এবং সাদা।
জি,
কি জাত মানে বকনা ভাই এটা?
এটা একটা রাতি সাইওয়াল বকনা।
রাথি সাহেলের বকনা বাচ্চা। বয়স কেমন?
এটার বয়সও সেম বয়স, দেখা যাচ্ছে পনেরো ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস।
জি
আপনার একটা আইডিয়া দিলেন, কালেকশন করা জিনিস, তারপর যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
জি জি, রেডি হয়ে গেছে বকনা, দেখা যাচ্ছে এক দেড় মাসের মধ্যে হেঁটে আসবে।
তবে এখন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
কি গরু সুস্থ ভাই।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এইটার দাম রাখছে ছিয়াত্তর হাজার টাকা।
শুধুমাত্র ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজারের মাংস রেটের রেট।
একদম মাংসের রেট আজকে পাচ্ছে বকনা, রেডি বকনা।
জি, এখন যেসব গরুগুলা জি যেসব গরুগুলা দেখানো হচ্ছে পরে মাংস রেটের রেট।
তবে আরো দুই চার পাঁচটা ভিডিও দেখবে, রবিউল ভাইয়ের ভিডিও দেখবে, গরুর জাতমান দেখবে, দাম দেখবে, সকল কিছু তুলনা করে তারপরে তো নিতে পারবে।
অবশ্যই।
ভিডিওর ছয় নাম্বার সাইড করে দেন। আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখি।
ভাই আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার ছেলে একটা, এটা তো নিয়ে আসলেন বকনা, বিগ সাইজের একটা বকনা, কালারটা আসছে লাল, হালকা ফুটনায় ফুটনায় সাদা আছে।
জি,
এটা কি জাত মানের?
এটা গুজরাটি একটা গির।
গুজরাটি গির। কান মাথাটা তো একদম উল্টানো।
জি, উল্টানো তারপর তো দেখেন এই গরুটার যে কম্বল লাভে, এরকম লাভে কম্বলের গরু সচরাচর খুবই কম মিলে।
জি, এক কথা স্কলারশিপ কালেকশন।
যে স্কলারশিপ কালেকশন, এই গরুটা যে দেখবে তার পছন্দ হতেই হবে।
বয়স কেমন?
এটার বয়স এখন এই যে কোনো টাইমে হেঁটে আসবে আর কি।
একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে যাবে।
জি।
আর এই সকল বকনা নিয়ে যার যে ধরনের বীজ দেওয়ার ইচ্ছা সে সেই ধরনের বীজ দিতে পারবে একে।
জি ভাই।
ভালো মানের তো বাচ্চা উৎপাদন হবে এখান থেকে।
জি, এগুলা তো ভালো মানের বাচ্চা অবশ্যই হবে। এগুলা যদি না হয় তাহলে কোনো গরুতে ভালো বাচ্চা আশা করা যায় না।
দাম রাখছেন কেমন আপনি এটা?
এটা এক লক্ষ দুই হাজার টাকা রাখছি।
এক লক্ষ দুই।
জি।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গরুর ক্ষেত্রে।
জি জি, এটা দেখেন, এটা বডিতে চার মণ পরে মাংসই আছে।
মাংসের দামটা হিসাব করেও নিতে পারবে। সেক্ষেত্রে দেখা যাবে যে মাংসের দামে আজকে পাচ্ছে বকনা, গাভীগুলো যে দেখানো হয়েছে সেগুলো সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
জি। জি অবশ্যই।
রবিউল ভাই আজকে মোট দেখালাম ষাটটা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি, এই নাম্বারে সব। জি অবশ্যই।
এখানে আসলে কি কি সুযোগ সুবিধা থাকবে?
এখানে আসলে থাকা খাওয়ার যে কোনো সুবিধা চাই, সব সুবিধা সুযোগ সুবিধা দেওয়া হবে।
এবং অনলাইনের মাধ্যমে কিনলে তো আপনাদের পরিপূর্ণ টাকাটা দিয়ে দিতে হবে।
জি, অনলাইনে কিনলে যে কেউ যদি কিনে তাহলে খামারের যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টের পুরো টাকা পেড হলে আমরা গরু পৌঁছে দেবো।
রবিউল ভাই পরিশেষে বলতে চান আসলে যারা গরু বাছুর কালেকশন করতে যাচ্ছে কোন কোন দিক দেখে বা কি জাতের গরুগুলো কালেকশন করলে কখনো প্রতারণা হবে না?
একটা জিনিস কি ভাই দেখেন, অনেকজন করছে যে ভাই যে দেশি গরু নিয়ে আসি কয় এটা সাইওয়াল, দিয়ে দেখা যাচ্ছে করছে আশি হাজারের আট কেজি দুধ, সাত কেজি দুধ।
জি জি জি
ভাই এটা হচ্ছে সর্বোচ্চ প্রতারণার একটা ফাঁদ।
জি
কারণ একটা গরুতে কোনো সময় সাত আট কেজি দুধে আশি হাজার কেউ মিলা দিতে পারবে না।
জি
এই দেশি গরু পালানোর ঝোল আছে, মানে ঝোল আছে কোথায় ইন্ডিয়া থেকে আইসে, এই যে পালান শুকা আছে দুধ হবে।
জি
ভাই এটা জিন্দিগি তো এক পোয়া দুধও হবে না, বুঝছেন?
জি এবং এই জন্য সর্বপ্রথম আগে জাতমান চিনতে হবে। দেশি গরুকে সায়ল বললে ওটা আপনাকে জাতমান চিনে তারপরে কালেকশন করতে হবে। আর যেহেতু যেহেতু দুধের
যে একটা শুনেন, একটা দেশি গরু পিঠে একটা বাচ্চা, একটা দেশি বাচ্চার দাম কয় টাকা?
জি
আপনি সারা বছর পয়সা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার বিক্রি করবেন।
জি
গরুটা কিনলেন আশি হাজার, গরুটার দাম কয় টাকা? আর এই আশি হাজার ধরেন সাপোজ একটা গরু কিনলেন দেশি ষাঁড় বাচ্চা সহ, ষাঁড় বাচ্চার দুধ ছাড়ার পর তিরিশ হাজার টাকা দাম।
জি জি
আর ওই গাভীটার দুধ ছাড়া মানে ধরেন বাচ্চার দুধ শেষ হয়ে গেল, ওইটার দাম থাকলো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। তাহলে তো ওইটা তো আপনি সারা বছর খাওয়া এক টাকারও লাভ পাবেন না, ওটা তো সারা জীবন লসই হবে।
সেক্ষেত্রে দেখা যাবে লসই হবে।
আর আপনি একটা ভালো যদি গরু কিনেন, ওটার থেকে বাচ্চাও ভালো পাবেন, ওটা ডিমান্ডফুল বাচ্চা হবে, গাভীর থেকেও দুধ পাবেন, একটা কিছু আশা করা যায়।
জি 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 এক কথায় সর্বপ্রথম জাতমান চিনতে হবে, তারপরে গরু বাছুর কালেকশন করতে হবে।
জি জি।
যে রবিউল ভাই এই গাভীগুলো দেখার জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।